আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে এটা হচ্ছে রাস্তা, সামনে হচ্ছে 30 ফিট রাস্তা। এখানে হলো ৩.৫ শতাংশ একটা জমি সহ বাড়ি দেখাবো। এই যে বাড়ির সামনে হচ্ছে মার্কেট পজিশন, যে লাল বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বিক্রি করা হবে। ৩.৫ শতাংশ জমি। বৈধ গ্যাসের চুলা কয়টা?
দুজনা।
2 ডাবল গ্যাসের চুলা আছে, বৈধ রাইজার। রুম কয়টা?
আটটা।
8টা রুম আছে এখানে। 8টা রুমের কত করে ভাড়া দাও তোমরা?
2500।
2500 করে। সবগুলো হলো 2500 করে রুম ভাড়া না?
হ্যাঁ, সবটি রুম ভাড়া আছে।
8টা রুম আছে না, 2500 টাকা করে ভাড়া। এবং বৈধ গ্যাসের চুলা আছে। এই যে ওয়াশরুম,
গ্যাস যখন থাকে এলাকায় তখন পাই।
এটা হচ্ছে বাড়ি, এই বাড়িটাই বিক্রি করা হবে। এই যে মিটার, একজন দেখতেছে, কথা বলতেছে। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা, এবার মার্কেট পজিশন, ওই যে 30 ফিট রাস্তার সাথে এই বাড়িটা বিক্রি করা হবে। ৩.৫ শতাংশ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে।